ফোর্থ সেমিস্টারের জন্য এটি একটি আবারও খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো দেখে নাও এটার কি করতে হবে। তাহলে এখানে আমাদের যে রুটের মধ্যে যেটা আছে three plus four x square, এটাকে জেড স্কোয়ার এক্স স্কোয়ার ধরে নিতে হবে। তাহলে এটা কি হয়ে যাবে, এদিকটা হয়ে যাচ্ছে থ্রিটা জিরো, ফোর এক্স স্কোয়ার হচ্ছে এইট এক্স ডিএক্স, আর এখানে হচ্ছে two z x square dz plus two z square x dx. ডিএক্সগুলো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টু এক্স প্রত্যেকটা জায়গা থেকে কাটতে পারবো। তাহলে এটা হচ্ছে ফোর ডিএক্স, এটা হচ্ছে জেড এক্স ডিজেড, আর এটা হচ্ছে জেড স্কোয়ার ডিএক্স। তাহলে ডিএক্স যদি মান বের, ডিএক্স যদি মান বের করা হয় তাহলে four minus z square equal to z x dz. এবার ডিএক্স সমান হচ্ছে z x dz by four minus z square. তো এখানে এগুলো আমরা বসাবো, integration dx by four minus three x square root over three plus four x square. তাহলে ডিএক্স এর ভ্যালু হচ্ছে প্রথমেই z x dz by four minus z square. এবার রুটের মধ্যে যেটা আছে তার ভ্যালু হচ্ছে জেড। আবার এখান থেকে এক্স স্কোয়ারের মান আমাদের একটু বের করে আনতে হবে, কারণ এই যে ফোর মাইনাস থ্রি এক্স স্কোয়ারের ওটা লাগবে। তাহলে এক্স স্কোয়ারের মান এই যে এখান থেকে পাবো three equal to z square minus four into x square. তাহলে x square equal to three by z square minus four, এটাকে আমরা এখানে পুট করবো। তাহলে এটা হচ্ছে four minus three into three by z square minus four. এবার আচ্ছা এখানে জেড নয়, এটাকে জেড স্কোয়ার এক্স স্কোয়ার ধরা হয়েছিল, তার মানে এটা জেড এক্স, তাহলে এইখানটা এটা কেটে গেল। এবার এই যে এখানটা জেড স্কোয়ার মাইনাস ফোর আর এটা ফোর মাইনাস জেড স্কোয়ার, অবশ্যই একটা মাইনাস এ করে ওটা মাইনাস একটা আমি নিয়েই রাখলাম এখানে, যে ওটা কেটে দিলাম। ডিজেড বাই এখানটা হয়েছে তাহলে ফোর জেড স্কোয়ার মাইনাস ষোলো মাইনাস নয়। তাহলে এখানে যদি মাইনাস একেবারে গুণ করে দিই তাহলে ডিজেড বাই পঁচিশ মাইনাস ফোর জেড স্কোয়ার, তাহলে ফোরটা যদি কমন নিয়ে নেওয়া হয় তাহলে হয়ে যাবে ডিজেড বাই পঁচিশ বাই চার মানে ফাইভ বাই টু এটার whole square minus z square. তো আমরা কি জানি যে dx by root of a square minus x square হয় one by two a log of a plus x by a minus x plus c. তো এটা যদি আমরা এখানে বসিয়ে দিই one by four integration dz, sorry R integration নয়, ডাইরেক্ট সূত্র বসবে one by four one by two a five by two log of a plus x মানে পাঁচের দুই প্লাস জেড বাই পাঁচের দুই minus z plus c. C অবশ্যই ইন্টিগ্রাল কনস্ট্যান্ট, এটা লিখে আমাদের দেখাতে হবে। তাহলে এখানে দুই দুই কেটে গেল, তাহলে এটা হয়ে যাচ্ছে ওয়ান বাই কুড়ি, এখানে হয়ে যাবে log five plus two z by five minus two z plus c. তাহলে জেডের ভ্যালু আমরা দেখে নিতে হবে, জেড হচ্ছে কত, একদম ফার্স্ট লাইন থেকেই পাচ্ছি, এখান থেকে জেড হচ্ছে জেড স্কোয়ার হয়ে যাচ্ছে three plus four x square by x square. তাহলে জেড পেয়ে যাবো কত, ওয়ান বাই কুড়ি লগ অফ ফাইভ প্লাস জেডটা রুটের মধ্যে থাকছে, তাহলে টু জেড মানে two into three plus four x square by এখানটা হচ্ছে এক্স, আর নিচেও একই রকম five minus two into three plus four x square by x। তাহলে এটাকে আমরা একটু মড দিয়ে দিলাম। এবারে ক্যালকুলেশন যদি করা হয়, ওয়ান বাই কুড়ি log of five x plus two root over three plus four x square, আর নিচে হয়ে যাবে five x minus two root over three plus four x square plus c। সিটা অবশ্যই আইসি লাস্ট লিখতেই হবে।